একসময় এই হ্যাজাক বাতির আলোয় ঝলমল করত অনুষ্ঠান বাড়ি। সময় বদলেছে, এলইডি লাইটের যুগে হ্যাজাকের আলো দেখতেই পাওয়া দুষ্কর। তবে গ্রামে গঞ্জে এই বাতির চল রয়েছে এখনো। জার্মানির ম্যাক্স গ্রেটেজ 1910 সালে হ্যাজাক বাতি বা petromax lamp আবিষ্কার করেন। অনেকে এই বাতিকে প্যারাফিন ল্যাম্পও বলে থাকেন। দেখতে অনেকটা হ্যারিকেনের মতো, তবে আকারে বড়। এতে একটা সলতে থাকে, যেটা কিনা দেখতে 100 ওয়াটের সাদা টাংস্টেন বাল্বের মতো। অ্যাসবেস্টারের তৈরি এই সলতে নলের মাধ্যমে তেল ছিটিয়ে ভিজিয়ে দেওয়া হয়। পরে নিচের চেম্বারে দেশলাই দিয়ে আগুন ধরানোর পরে বায়ুর চাপে জ্বলতে থাকে সলতে। তেল ও হাওয়ার চাপ যতক্ষণ থাকে ততক্ষণই জ্বলে থাকে হ্যাজাক। বহুদিন হলো গ্যাসেও জ্বলে হ্যাজাক, কিন্তু এক্ষেত্রে পাইপের মাধ্যমে গ্যাস নির্গত হয়, সেখানে আগুন ধরালেই জ্বলে ওঠে সলতে। মুর্শিদাবাদের কান্দি বহরমপুরে বেশ কিছু দোকানে এখনো পাওয়া যায় এই বাতি, তবে চাহিদা বড়ই কম। আগে দিনে গড়ে 20 থেকে 25টা বিক্রি হলেও বর্তমানে মাসে 2 থেকে 3টি বিক্রি হয়। দাম প্রায় 450 টাকা।
আমার বাবারা বিক্রি করতো, ছোটোবেলায় আমরা হ্যাচাক দেখেছি। এখন তো হ্যাচাকের কাজটা সেরকম আর হয় না, খুব অল্প স্বল্প। গ্রাম বাংলাতে আগে চরম চলতো, এখন আর গ্রাম বাংলায় সব জেনারেটার হয়ে গিয়েছে, অন্য জিনিস হয়ে গিয়েছে, এখন আর সেরকম চলে না, তাও চলে অল্প স্বল্প। আগেকার ঐতিহ্য তো পুরো হারিয়ে গেল, আগেকার মতন খুব একটা নেই। এখন জেনারেটার হয়ে গিয়েছে, আসে দেখা গেছে গ্রামগঞ্জে কালী পুজো, সরস্বতী পুজো হচ্ছে, কোনো অনুষ্ঠান হচ্ছে, দু একটা আগেকার মতন আর সেরকম নাই। পুরোনো দিনে যে ঐতিহ্য জিনিসগুলো পুরো হারিয়ে গেল। আর
আচ্ছা, পার ডে কত আগে কীরকম বিক্রি হতো, এখন কটা করে বিক্রি হয় পার ডে?
পার ডে মোটামুটি আগে নাই করে প্রায় সেল হতো 20-25টা সেল করতাম, এখন সেখানে মাসে হলো দুটো তিনটে চারটে।
এখন?
এটা আমরা তৈরি করতে বলতে আমরা কোম্পানি থেকে নিয়ে আসি, ধরুন এখানে আমরা ফিটিং করি, যেমন সিলিন্ডার থাকে, ওয়াল থাকে, হ্যাচাকের থাকে, মেন্টাল থাকে, গ্যাস থাকে। আগে তো আপনার তেলের ছিল, কেরোসিন তেলে, এখন তেল তো প্রায় দাম, এখন গ্যাসের হয়ে গিয়েছে। হ্যাচাক লাইটের এখন প্রায় সেটিংটা পড়ে যায় প্রায় 450 টাকা ধরুন সিলিন্ডারের, আর হ্যাচাকের যদি অল নেন তো 120 টাকা।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.